বিয়ের সময় এইরকম কোলে উঠেছেন কে কে, কারা কারা কোলে উঠেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, জন্ম, মৃত্যু, বিয়ে এই এটা তো পুরোটাই উপরওয়ালার হাতে, এখানে কারোরই কিছু করার থাকে না। তো আমার ননদের বিয়ে ছিল, মামাতো ননদের বিয়ে ছিল, সেই দিনই আবার আমার ফুফু শাশুড়ি মারা গেছেন হঠাৎ করে, তাই আমরাও হঠাৎ করে একদিনের জন্য বাড়িতে গিয়েছিলাম। তো এই তো এটা এরপরে বিয়ের দিন সকাল হয়ে গেছে। এটা আমার দেবরের মেয়ে।
আমার
ছেলেদেরকে বাড়িতে নিয়ে যায়নি, কারণ একদিনের জন্য যাচ্ছি, তারা জার্নি করতে পারবে কি পারবে না, সেই জন্য এবার তাদেরকে নেওয়া হয়নি। তো এই তো আমি ওদের সাথেই সময় কাটিয়েছি, মজা করেছি। ও বিয়েতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে, তো ওকে নিয়ে একটু ফটো সেশন করলাম, একটু ভিডিও করে নিলাম। ওরা বেশ মজা পেয়েছে বাড়িতে গিয়ে। তো আমরা এখন বিয়েতে চলে যাব। এই হচ্ছে বিয়ের খাবার দাবার। এটা এই ভর্তাটা এত বেশি মজা ছিল, খুবই মজা পেয়েছি খাবার ভর্তাটা খেয়ে। তারপর এখানে রোস্ট ছিল, সব কিছু ছিল। আমার কাছে কেন যেন এখানকার খাবারের চাইতে বাড়ির খাবারই অনেক বেশি মজা লেগেছে। বাড়ির বিয়ে বাড়ির খাবার হোক বা বাড়িতে নিজেদের ঘরে রান্না হোক, খুবই মজা। এটা মাছ, মাছটা ভীষণ মজা ছিল, তাই আমি অনেকগুলো নিয়েছি, অনেকবার খেয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা চলে আসবো। চলে আসার পালা। আসার আগে ভাবলাম যে একটু আম টাম পারি, কারণ বাড়ির প্রত্যেকটা গাছে এত সুন্দর মানে আম দেখে লোভ সামলাতে পারিনি। তো এই যে ওরা আমার জ্যাঠাতো দেবর, উনি হচ্ছে আম পাড়া শুরু করে দিয়েছে, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে আম পাড়তে পারেনি। <laughs> যাই হোক, এরপরে হচ্ছে লাঠিটা ট্রান্সফার করা হলো আরেকজনের কাছে। আম তো পারতেই হবে, আম দেখে লোভ লাগছে। তো এই যে আমার আরেকটা ছোট দেবর চলে এসেছে, ও বাড়িতেই থাকে, ও আমার মামাতো দেবর। তো যার কারণে ও মোটামুটি আম পাড়তে পেরেছে। লাঠিটা ওর হাতে যাওয়ার পরে আমরা কিছুটা আম পেয়েছি, মানে চোখে দেখেছি। যাই হোক, তো ও হচ্ছে এরকম লাঠি দিয়ে আম বাড়ি টাড়ি দিয়ে মোটামুটি কিছু আম পেরেছি আমরা। তো দেখেন গাছে কত সুন্দর করে আম ধরে রয়েছে। এরকম আম দেখলে কার না লোভ লাগে বলেন? আপনি এগুলো রেখে আসতে পারবেন? প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ এবার অনেক আম ধরেছে। তো আমরা আম পেড়ে এখানে রেখেছি, আরও আছে, আরও পারছি, আম কুড়িয়ে নিচ্ছি আর কি, কুড়িয়ে কুড়িয়ে এখানে রাখছি। তো এই যে আমার দেবর ছাদে উঠে গেছে, ওখান থেকেও আম পাড়ছে। এইভাবে ঝড়ের দিনে, বৃষ্টির দিনে বাড়িতে গিয়ে আম পাড়তে, আম কুড়িয়ে নিতে, এটা আসলে দেখতেও সুন্দর লাগে, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। তো এই যে আমিও আম কুড়িয়ে নিচ্ছি, সাথে ওরা আছে, ওরাও আম কুড়াচ্ছে।
বিশেষ করে বাচ্চারা বেশি মজা পেয়েছে। ওরা এই জিনিসটা আসলে এখানে তো আমরা পাই না, বাড়িতে গেলেই এই এটা পাওয়া যায়। তো ওরা বেশ মজা পেয়েছে এবং এই ভিডিওটা দেখে আমার বাচ্চারা খুবই কান্নাকাটি করেছে, যার কারণে পরের বার ওদেরকে নিয়ে গিয়েছি বাড়িতে। সেই ভিডিও আমি দিব, সেটা দেখার জন্য অনুরোধ রইল। পরের বার ওরা গিয়ে ওরাও সেম আম পেরেছে। তো আমাদের আম পাড়া শেষ, এখন হচ্ছে এখানে ভাগাভাগি হবে কিছু। <laughs> যাই হোক, ওরা আমগুলো নিয়ে মজা করছিল। ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম ঝড়ের দিনে আম কুড়াতে, আম পাড়তে আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।
মাথার উপর আমরা।